আর এক চৌকিদার, এক চৌকিদার আর দুই মেম্বার এই ভিতরে ছিল, আর আমি এই জায়গায় ছিলাম।
আমাদেরটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি দেখলেন, কি ঘটলো?
আমি যখন ওই শব্দ শুনতে পাইছি, গুলির শব্দ, চার তিন চারটা হয়েছে, দাম দাম শব্দ হয়েছে, তখন আমি উঠে যাই স্যার ওই ঘরের মধ্যে দুই দিন।
কিসের শব্দ? কয়টা?
কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার ফিলিপনগর ইউনিয়ন পরিষদে ইউপি চেয়ারম্যানকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। আজ সোমবার বেলা সাড়ে এগারোটার দিকে ফিলিপনগর ইউনিয়ন পরিষদ কার্যালয়ে এই ঘটনা ঘটে। নিহত ইউপি চেয়ারম্যান নাম নাইম উদ্দিন ওরফে সেন্টু। তিনি দৌলতপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি ছিলেন। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা যায়, প্রতিদিনের মতো আজ সকালে ইউনিয়ন পরিষদ কার্যালয়ে নিজ কক্ষে বসে পরিষদের কাজ করছিলেন চেয়ারম্যান নাইম উদ্দিন। বেলা সাড়ে এগারোটার দিকে চেয়ারের পিছনে থাকা জানালা দিয়ে দুর্বৃত্তরা তাকে লক্ষ্য করে কয়েকটি গুলি ছোড়ে। এতে গুলিবিদ্ধ হয়ে তিনি ঘটনাস্থলেই মারা যান। গুলির শব্দে স্থানীয়রা লোকজন ছুটে এলে তাদের লক্ষ্য করে গুলি ছোড়ে দুর্বৃত্তরা। এতে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। সেই সঙ্গে চেয়ারম্যানের লোকজন ইউনিয়ন পরিষদে আসার পর উত্তেজনা বেড়ে যায়। পুলিশকে ঘটনাস্থলে যেতে বেগ পোহাতে হয়। সাংবাদিক ছবি নিতে গেলে তাদের উপর চড়াও হন কয়েকজন। আজ বেলা দুইটার দিকে প্রতিবেদন লেখার সময় নিহত ইউপি চেয়ারম্যানের লাশ ঘটনাস্থলেই পড়েছিল। কুষ্টিয়ার অতিরিক্ত পুলিশ সুপার পলাশ কান্তিনাথ বলেন, চেয়ারম্যান নিজ কক্ষের চেয়ারে বসে ছিলেন। তাকে পেছন থেকে জানালা দিয়ে গুলি করেছে দুর্বৃত্তরা। এতে ঘটনাস্থলে তিনি মারা গেছেন। এই ঘটনায় এলাকায় চরম উত্তেজনা বিরাজ করতেছে। পুলিশ ও সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে। নাম প্রকাশে করা সত্ত্বে একাধিক ব্যক্তি জানিয়েছেন, বিএনপি রাজনীতি করলেও রাজনীতি নাইমুদ্দিন নিষ্ক্রিয় ছিলেন। আওয়ামী লীগ নেতাদের সঙ্গে হাত মিলিয়ে চেয়ারম্যান পদে নির্বাচন করেছেন। বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে স্থানীয় আওয়ামী লীগ নেতাদের সঙ্গে তার ভালো সখ্য ছিল। দৌলতপুর উপজেলা বিএনপি সভাপতি ও সাবেক সংসদ সদস্য রেজাউল আহমেদ বাচ্চু মোল্লা বলেন, চেয়ারম্যান নাইমুদ্দিন একসময় উপজেলার বিএনপির সহসভাপতি ছিলেন। দীর্ঘদিন তিনি নিরপেক্ষ ছিলেন, রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন না।
হঠাৎ করে শুনলাম যে বাজারে গোলাগুলি হয়েছে, চেয়ারম্যানে গুলি করেছে। কেটা আবার কারা গুলি করছে ওই মুহূর্তে তো আমরা শুনলাম, খালি লোকের মুখে শুনলাম দৌড়াচ্ছে ছেলেপিলেরা, কেটা চেয়ারম্যানে গুলি করছে। এই তো দৌড় দিয়ে আমরা দৌড়ের উপরে আসছে যে কেরা গুলি করলো, দৌড় মেরে এসে দেখছি চেয়ারম্যান অলরেডি মারা গেছে।
করিনি, আমি কোনো দলও করি না, কিছুই করি না। আমার আমি আমাকে কেন মারবে? আর এরা বলছে, এমনিতে বলছে কেউ কিছু বলবে না, আমি কিন্তু কন্টিনিউ আসতেছি। এমনি মনে করেন গত একটু শুনলাম যে গত পরশু দিনকেও নাকি ওনাকে এসে রাত্রে একটা ঠেট দিয়ে গেছে। কিন্তু আসলে উনি এমন কোনো পাপিষ্ট আবার মনে হয় না যে উনি ভয় করে কাউকে লোকের কাছে বলে বেড়াবে। উনি ওনার মুখের আমি আইসি কিছু বলে আমাকে বলে বাপ আমাকে মারবে কেটা গো, কিছু যাই আমরা বলি, আমাকে বলে বাপ আমাকে মারবে কেটা।
এভিনিউ মনে করেন ওর বাড়িতে একটা কোচিং সেন্টার ছিল, ওই কোচিং সেন্টারটা আজকে অল্প কিছু দূর হলো ওই ছেলেটাকে বের করে দিয়ে ওর বাড়িতে যে সিসি ক্যামেরা ট্যামেরা ছিল ওইগুলো ধরেন হারাই দিছে। এখানে এর আগে কিন্তু আমাদের এখান থেকে বাজারের অনেক কিছু চুরি চারটা ওই সিসি ক্যামেরা থেকে ধরে আমরা বের করেছি। ওই সুন্দরভাবে ওই ছেলেটার কোচিংও বের করে দিয়ে আজকে তিন চার দিন হলো, কারণ ওই কোচিংটা চললে এগারোটা বারোটা পর্যন্ত ওখানে মানুষই থাকে, স্কুল চলে, মেয়েরা বসে থাকে একদম স্কুলের পিছনে, আপনার চেয়ারম্যান সাহেব যেখানে বসে থাকে ওর পিছনে আমরা চব্বিশ ঘন্টা ধরেন বসে থাকে মানুষ। আজকে তিন চার দিন হলো ওই মানুষগুলোও বসে না, আমার এই স্কুলটাকে বের করে ওই পাশে দিয়ে দিছে। ওই যে আপনার ওখানে গেলে নতুন বিল্ডিং দেখতে পাবেন। আর চার দিনের পরে আজকের এই কাহিনী।